ড্রেস খুলে আগে জমজমের কিছু ড্রেস খুলে দেখাইতে হবে। আজকে জমজম, সব জমজমের লাইভ হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা নিবেন আজকে সব জমজমের ইনশাল্লাহ। আর আমাদের অর্ডারের সিস্টেমটা আমরা আগে বলে দিই, তারপর আপনারা সব জমজমের মধ্যে থাকবে। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, যারা আসবেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানাবেন। তো ইনশাল্লাহ আজকে লাইভ করব জমজমের মধ্যে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব জমজমগুলা। আর জমজম অরিজিনালটাই পাবেন আপনারা। এটার মধ্যে আপনারা এটার মধ্যে ডিজিটাল প্রিন্টের যে জমজমটা, ওই জমজমটা পাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো আপনারা স্ক্রিনশট দিবেন, whatsapp এ যোগাযোগ করে বা ফেসবুক পেজে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এক পিস চাইলে এক পিস নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন মিনিমাম 12 পিস নিতে হবে, আর 12 পিস নিলে প্রাইসটা আলাদা থাকবে। তো জমজমের মধ্যে আমি আপনারা ডিজাইনগুলো দেখাই, এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইন সুন্দর, সেলোয়ার, ওড়না, আপনারা সাইজ থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আমি কোয়ালিটিটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন কত সুন্দর জমজম এগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের জমজম থাকবে। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস। এটার প্রাইসটা বলে দিব আমি। সবগুলো জমে আমি কয়েকটা ডিজাইন দেখাই, এটার মধ্যে কালারগুলো দেখাই আপনাদেরকে। এটাতে প্রথমটা খুললাম লেমন কালার, তারপরে কালারটা থাকবে আকাশি কালার। দেখাই দিই আপনাদেরকে কোয়ালিটিগুলো, দেখেন কত সুন্দর জমজম। দয়া করে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনারা এক পিস অর্ডার করতে পারবেন, চাইলে আপনারা 12 পিসে নিতে পারবেন। আর 12 পিস নিলে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি রেটে। যারা ব্যবসা করবেন তারা কিন্তু সর্বনিম্ন 12 পিস নিলে পাইকারি রেটে পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি থাকবে একদম পিওর সুতি, একদম কাপড়ের কোয়ালিটি থাকবে সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের। লং থাকবে 47 থেকে 48। আর আপনার ওড়নাটা পাবেন নামাজি সাইজ 5 হাত, আর সেলোয়ারটা পাবেন 2.5 গজের মতো। সেলোয়ারটা আমি একটু দেখাই দিই, দেখেন এগুলো সেলোয়ার দেখেন ফ্রি সাইজ সেলোয়ার থাকবে, নিশ্চিন্তে নিতে পারবেন, মানে হাতে পাওয়ার পর ফিল অ্যান্ড টাচ করে আমাদের টাকা দিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা দোকানে সরাসরি চলে আসবেন তারা আমাদের দোকানের অ্যাড্রেসটাও আমি আপনাদেরকে বলে দিই। দোকানের অ্যাড্রেস আতরডিপো নুর টাওয়ার 36 নম্বর দোকান, যেটা আপনার চট্টগ্রামের মধ্যে আমাদের মোকাম। চট্টগ্রাম ছাড়া আমাদের কোনো ব্রাঞ্চ নাই। একই মার্কেটের নিচে আমরা তিনটা ব্রাঞ্চ, মানে তিনটা দোকান খোলা আছে, তিনটা দোকানে আসতে পারবেন। প্রথম দোকানটা ভিজিট করবেন, প্রথম দোকানটায় আসতে যেহেতু ইজি, 36 নম্বর দোকান, এটাতে চলে আসবেন, নুর টাওয়ার 36 নম্বর দোকান। তারপর হটলাইন নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে আপনারা আসবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি অফার প্রাইস 750 টাকা। আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আপনারা একটু জানাবেন। যারা যুক্ত হবেন, আগে পরে যুক্ত হবেন, তারা কিন্তু ভিডিওগুলো দেখে সুন্দর মতো ড্রেসগুলো দেখে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। এটার মধ্যে আপনারা কালার প্রথমটা লেমন, এটা আকাশি কালার খুলছি, ভিডিওটা প্রথম থেকে দেখতে পারবেন। তারপর এটার মধ্যে আরেকটা কালার আছে বিস্কিট, আমি এটাও দেখাই আপনাদেরকে, কালারগুলো দেখাই দিই। বিস্কিট কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, না খুললে হয়তো বুঝবেন না আপনারা কালারগুলো এত সুন্দর। এই ডিজাইনটা একটু আসলে আমি নিজে সাজেস্ট করবো যারা একটু বড় ফুলের মধ্যে, মানে সিম্পল একটা বুকের মধ্যে প্রিন্ট আছে, আর নিচে যে একটা সুন্দর গোলাপ ফুলের একটা প্রিন্ট, মানে খুব সুন্দর। দেখেন ডিজাইনটা কত সুন্দর ডিজাইন। প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 750 টাকা, মাত্র 750 করে। যে ড্রেসই নেবেন 750 টাকা। আর যারা 12 পিস নেবেন, সর্বনিম্ন 12 পিস নেবেন, তারা পাইকারি রেটটা পেয়ে যাবেন। এই দেখেন, যারা ব্যবসার জন্য নেবেন তারাও নিতে পারবেন। দেখেন কত সুন্দর ওড়না করছে ডিজিটাল প্রিন্টের, মানে দেখেন নামাজি সাইজ, নামাজি সাইজ, মানে ফুটন্ত। এগুলো সরাসরি দেখলে আরো সুন্দর লাগবে, লাইভে কতটুকু সুন্দর দেখা যাচ্ছে জানি না, তো ক্লোজ করে দেখাও। এগুলো একদম পিওর সুতির মধ্যে থাকবে, দেখেন পিওর সুতির মধ্যে থাকবে, কাপড়ের কোয়ালিটিও খুব সুন্দর। আপনার এগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকবে 750। একটার পর একটা ডিজাইন খুলবো আমরা, একটার পর একটা ডিজাইন খুলবো, আপনারা দেখবেন সবগুলা জমজম। আজকের লাইভটা থাকবে পুরোটাই জমজমের মধ্যে, ঠিক আছে? আর আপনারা আমাদের শুক্রবারে কিন্তু দোকান খোলা থাকে, সরাসরি আপনার দোকান ভিজিট করে ফেলবেন। শুক্রবারে আমাদের দোকান খোলা থাকে। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন শুক্রবার দোকান খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা, শুক্রবারে চলে আসবেন ইনশাল্লাহ। এই দেখেন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই। প্রত্যেকটা জমজমের কালেকশন কত সুন্দর, মানে ডিজাইনগুলো কি করছে এবারে, ডিজাইনগুলো আসলে অনেক সুন্দর। দেখেন কত সুন্দর, মাত্র 750। দেখেন 750 টাকা। যারা আপনারা পাইকারি নেবেন তাদের জন্য রেট আলাদা। দেখেন 750 টাকা করে এক পিস চাইলে এক পিস নিতে পারবেন, এক পিস নিয়ে ট্রাই করেন প্রয়োজনে। আপনারা যদি ভয় পান আমাদের থেকে অনলি ওয়ান পিস নিয়ে দেখেন আগে, যদি বেস্ট হয় ভালো হয় নেবেন। জমজমের মধ্যে যারা জমজম বলে, আমি অনেক আপনার ভিডিও দেখা যায় যে জমজম বলে, এগুলো কিন্তু আসলে জমজম না। যেটা জমজম এটা ডিজিটাল প্রিন্টের হইতে হবে, লং হইতে হবে, পিওর সুতি হইতে হবে, ঠিক আছে? এগুলোর প্রাইস রাখতেছি দেখেন 750 করে। যাদের লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে বা আমাদের যে নাম্বারটা দেওয়া আছে টাইটেলের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়েও whatsapp যোগাযোগ করে নিতে পারবেন, ফেসবুক পেজে যোগাযোগ করে নিতে পারবেন। দেখালাম, এটা হলো যে আপনার কালারটা গেল, এই কালারটা থাকবে কফি কালারের মধ্যে, কমলা ফুলের মধ্যে, তারপরে মানে সব কালার মিক্স, কয়েকটা কালার পেস্ট মিষ্টি মিক্স করা একটা কালার। তারপরে একটা কালার দেখাই এটার মধ্যে, এটা কিন্তু আজকে অলরেডি স্টক প্রায় শেষ হয়ে গেছে, এটার মধ্যে কিছু মানে লিমিটেড স্টক আছে, এটার নিতে পারবেন। যারা দোকান আসছে তারা কিন্তু নিয়ে গেছে এই ডিজাইনটা আজকে। আমাদের শুক্রবারে দোকান খোলা থাকবে, আপনারা চলে আসবেন। মাত্র দেখেন ডিজিটাল প্রিন্ট কত সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটি থাকবে বেস্ট, একদম বেস্ট। দেখেন আপনার ডিজাইনটা গুলো দেখেন, কাপড়টা দেখেন কত সুন্দর কাপড়, দেখেন কাপড়গুলো কত সুন্দর কাপড়ের মধ্যে করছে। প্রাইসটাও দিচ্ছি মাত্র 750 টাকা করে। যারা সুতির মধ্যে ভালো ড্রেস চাচ্ছেন তারা নেবেন, যারা আপনারা একটু মিডিয়াম প্রাইসের মধ্যে মোটামুটি ভালো একটা ড্রেস চাচ্ছেন তাদের জন্য এটা সাজেস্ট করব 750।
ছিঁড়া পর্যন্ত এই কালার থাকবে, এটা নিশ্চিন্তে বলতে পারবো যে ছিঁড়া পর্যন্ত এই কালার থাকবে। দেখেন ওড়নাটা দেখেন, এত বড় ওড়না, নামাজি সাইজ ওড়না, প্রাইসটাও জামা অনুপাতে অনেক ভালো একটা ড্রেস। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, আমি আপনাদেরকে একটা পর একটা ডিজাইন দেখবো। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা একটা ডিজাইন। ডিজাইনগুলো খুলি, একটার পর একটা ডিজাইন খুলে দেখাই। এই ডিজাইনটা পরে খুলি, ডিজাইন অনেক ডিজাইন আছে। দেখেন এই ডিজাইনটা কারা নেবেন, এটা চাইলে কিন্তু আপনারা, এটা কিন্তু আপনারা দেখেন এই ডিজাইনগুলো দেখেন, এগুলো চাইলেও কিন্তু আপনারা, আমি চাইলে এটা 850 টাকা সেল করতে পারবো একবার চোখ বন্ধ করে। আমি যেহেতু বাসটা চেঞ্জ করে দিব 850 টাকা, কিন্তু আমরা যেহেতু Wholesale এ বা কাউকে কোনো ঠকেই ব্যবসা করি না, আপনার নিশ্চিন্তা হয়ে যাবেন। এটা 850 টাকা লোকাল একদম আপনারা হাতে পেয়ে ধরে তারপর আমাকে 850 টাকা দিতে রাজি হবেন যদি সরাসরি দোকানে আসেন। তারপরে আমি অনলাইনে রাখছি 750, মানে আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। এই গ্রেডের মাল 950 টাকা আছে, সেম গ্রেডের মাল 950 টাকা আছে, একদম নিশ্চিন্তে নেবেন, মাত্র অনলি 750 অফার প্রাইস। এক কথা বলতে পারেন অফার। এটা সাইজের লংও ভালো, বডিটাও ভালো, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিছুটা সুতা কম থাকে, এটা কিন্তু সুতা ভালোটা থাকবে। কতগুলো ওড়নার সাইজ এ মনে করেন একটু ছোট থাকে, এই ওড়নাটা একদম অ্যাকুরেট সাইজ পাবেন, মানে অ্যাকুরেট একদম 5 হাতের মতো পাবেন। দেখেন ডিজাইনটা দেখেন কত বড় ওড়না করছে, দেখছেন ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা কেন নেবেন না আমাদের থেকে, কি জন্য নেবেন না আমি জানি না। ভালো যারা চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসগুলো থাকবে। আমি ড্রেসগুলো একটু ভালো করে আবার একটু দেখিয়ে দিই, যেগুলো খুলছি যতটুকু দেখানো যায় আমি দেখাই দিই, আপনারা একটু দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এটা থাকবে ওড়না, ঠিক আছে, এটা ওড়না, এটা থাকবে জামাটা, দেখেন এটা থাকবে সালোয়ারটা, স্ক্রিনশট নিয়ে নেবেন। দামটা 750। এই দেখেন যারা 12 পিস নেবেন তারা কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন, এটারও স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর ড্রেস, এটারও স্ক্রিনশট নিয়ে নেবেন, 750। এটারও স্ক্রিনশট নেবেন, 750। যারা জমজমের মধ্যে ভালো যাচ্ছে 750। যারা পাইকারি নেবেন মিনিমাম 12 পিস নিলে তাদের রেট আলাদা। এই দেখেন এটাও 750। দেখেন কত সুন্দর ড্রেস, দেখেন সবগুলো ড্রেস 750 করে। আজকে জাস্ট অফার যাচ্ছে জমজমের। এইগুলো আমি চাইলে 850 টাকা নর্মালি সেল করতে পারবো, কিন্তু আপনাদেরকে দিয়েছি 750। দেখেন কত সুন্দর ড্রেস, 750 করে। এই দেখেন 750-এর কালারগুলো দেখেন, সবগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর ড্রেস, 750। জমজমের আরেকটা ড্রেস খুলে দেখাই আপনাদেরকে।
এই ড্রেসটা আপনারা যদি এক পিসের বেশি অর্ডার করেন, এই ড্রেসটা শুধু অনলি এই ড্রেসটা যদি এক পিসের বেশি কেউ অর্ডার করেন, স্ক্রিনশটটা দিবেন, দিলে আমি বুঝতে পারবো। এই ড্রেসটা যারা এক পিসের বেশি অর্ডার করবেন তাদের জন্য 700 টাকা। আবার বলতেছি, এই ড্রেসটা যারা এক পিসের বেশি অর্ডার করবেন তাদের জন্য 700 টাকা। এটার মধ্যে কালারটা আমি দেখাই দিই আপনাদেরকে, খুব সুন্দর কালার। এটা থাকবে বিস্কিট কালার, তারপরে কালারটা আছে খুব সুন্দর সুন্দর কালার এটা। এরপরে থাকবে গোলাপি কালারটা, দেখেন গোলাপি কালারটা। তারপরে একটা কালার আছে, একটু কালারটা পিছনেই আছে, আমি দেখাই। এই ড্রেসটা শুধুমাত্র এই ড্রেসটা যারা এক পিসের বেশি অর্ডার করবেন তাদের জন্য থাকতেছে প্রাইসটা 700 টাকা। দেখেন এটা থাকবে জামাটা, দেখেন কত সুন্দর জামা। এই দেখেন কত সুন্দর কাপড়ের কোয়ালিটি থাকবে, কাপড় বেস্ট কোয়ালিটি। আপনারা সাউন্ডটা কেমন আসছে একটু জানাবেন, সাউন্ডটা ঠিকঠাক আছে কিনা জানাবেন। সাউন্ডটা কিন্তু অনেকে শুনেন না, যেহেতু লাইভ করতেছি একটু সাউন্ডের সমস্যা থাকতে পারে, আপনারা একটু লাইভে আমাকে জানাবেন। দেখেন এটা থাকবে 750, কিন্তু যারা এক পিসের বেশি নেবেন, দুই পিস নিয়ে নেবেন, তাদের জন্য 700 টাকা। শুধুমাত্র 700 টাকায় জমজম কোথাও পাবেন কিনা ভালো ডিজিটাল প্রিন্টার আমার জানা নাই, কিন্তু জমজম বলে জমজম দিতে হবে। জমজম বলে আমি পেটেলের জমজমগুলা দিব বা কালামকারী জমজম দিব, এইগুলা লোকাল ব্যবসা যারা করে তাদের মনে দোকানে ভিজিট করলে বুঝতে পারবেন যে জমজম কোনগুলা বলছে আর জমজম কোনগুলা দেখাচ্ছে। আচ্ছা যাক, এখন এইগুলা নিলে আপনারা প্রাইস পাচ্ছেন কত? 700 টাকা এক পিসের বেশি অর্ডার করলে। আরেকটা কালার আছে এটার মধ্যে টিয়া কালার, স্ক্রিনশট নিয়ে নেবেন, এগুলার স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন কোয়ালিটি কি করছে, দেখেন কোয়ালিটি নিয়ে আর মানে টেনশন করার কিছু নাই। এত সুতি কাপড় পরে আরাম পাবেন কাপড়গুলা, দেখছেন ডিজাইন একদম পিওর সুতির কাপড়। দেখেন প্রাইস থাকতেছে মাত্র অনলি 700 টাকা, এক পিসের বেশি অর্ডার করতেছেন। দেখেন পায়জামার সাইজ দেখেন কত বড় সাইজ, এবং ওড়নাটা কিন্তু এই বিটটা দেখেন, বিট এটা যেহেতু রং ধনু ডিজাইন, এই সাইডটা প্যানেলটা খুব সুন্দর। এটা আসলে জামাটার সাথে ওড়নাটা পরলে খুব সুন্দর লাগবে, দেখেন ডিজাইনটা, ঠিক আছে। তো যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এদিকে আসো, জমজম আমি কিছু দেখাই দিই আপনাদেরকে। দেখেন এগুলো সব জমজম, সব জমজম, এখানে সব জমজম, যাদের যত পিস লাগবে জমজম, সব জমজম, সবগুলো জমজম। মানে আপনাদের যত এখানে দেখো, এখানে দেখো সব জমজম, এখানে যা আছে সব জমজমের মধ্যে ডিজাইন আছে। জাস্ট আজকের মানে আপনারা বৃহস্পতিবার, আজকে চলে গেল শুক্রবার, শনিবার, শনিবার রবিবার আমাদের বন্ধ, মানে আপনার শুক্রবার শনিবার এই দুই দিন আমাদের দোকানে এক নতুন মাল যেগুলো আসার অর্ধেক আসবে, আর মঙ্গলবার প্রপার যে মালগুলো লাগবে ওগুলো চলে যায়। আজকে মানে মোটামুটি ইনশাল্লাহ জমজমের মধ্যে কালেকশন অনেক পাবেন দোকানে। এই প্রথম দোকানটা আসলেই হবে। আবার এই দোকানের মধ্যে আপনার শুধু জমজম আছে, ঠিক আছে? জমজমের মধ্যে যেমন এগুলোর মধ্যে আপনারা এক এটা জমজম, এটার মধ্যে আবার পাকিস্তানি জমজম কিছু আছে, ঠিক আছে? এগুলো একটু দেখাই দেবো পাকিস্তানি জমজমগুলা। আর কি পাকিস্তানি বলে, কিন্তু বাংলাদেশেরই তৈরি। পাকিস্তানি বললে তার পাকিস্তানি হয় না, কিন্তু কোয়ালিটি হাই, মানে দেশি প্রোডাক্টের মধ্যে ভালো প্রোডাক্টগুলো একদম মানে টপ নচ কোয়ালিটি, যেগুলা মানে কোয়ালিটি যেগুলা খুব ভালো কোয়ালিটি, যেগুলোর ভিডিও আসবে সামনে, ভিডিও পেয়ে যাবেন। আমি অলরেডি ভিডিও শুট করা ডান, আপনারা পেয়ে যাবেন। মানে এক সপ্তাহের ভিডিও এত ডিজাইনগুলো ভিডিও করতে পারি না। দোকানে আসলে অনেকে নতুন কোয়ালিটি পান, ভাই এই ভিডিওগুলো দেখেন না কেন, এই কাজ করাগুলো দেখেন না কেন। কাজ করা মাল দেখা গেছে যে এক ডিজাইনের এইভাবে এইভাবে করে মনে করেন অনেকগুলো ডিজাইন আসছে। তো আমি যদি একটা দেখাই, দেখা গেছে যে এই কালারটা স্পেসিফিক কালারটা 20টা অর্ডার পড়ে গেছে, কিন্তু স্পেসিফিক কালার এক বান্ডেলের মধ্যে 4 পিস 10 পিস শুট করে দেখানো হয়। আচ্ছা যাক, এখানে অনেক জমজম আছে, এই জমজমটা একটু দেখাই আপনাদেরকে, না দেখাইলে হবে না। মাত্র 750 টাকা দিয়ে এই জমজম যদি কেউ দেয় আমাকে, তখন বলবেন যে এই জমজমটা ভাই আমি 750 টাকা করে আমি আনতে পারছি। এই জমজমটা আপনারা 750 টাকা পাইকারি যারা নিচ্ছেন তাদেরকে আনতে কষ্ট হয়ে যাবে যে 750 টাকা আমি খুচরা দিয়ে দিচ্ছি 750, এক পিস অনলি ওয়ান পিস নিয়ে দেখ কোয়ালিটিটা ভালো কিনা, কাপড়ের সুতাটা ভালো কিনা, হইলে আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ। কাপড়ের কোয়ালিটিগুলো ভালো থাকবে। আমি আপনাদেরকে দেখাই কাপড়ের কোয়ালিটি নিয়ে দেখেন, দেখছেন, দেখেন ওড়নাটা দেখেন, নামাজি সাইজের ওড়না, কাপড় কোয়ালিটি বেস্ট, একদম কোয়ালিটি ফুল কাপড় থাকবে। সাউন্ডটা ঠিক আছে কিনা একটু জানাবেন, সাউন্ডটা ঠিক আছে কিনা। কাইটা দাও, যে কল দিবে কাইটা দাও। দেখেন কাপড়ের কোয়ালিটি থাকবে বেস্ট কোয়ালিটি। তো যাদের লাগবে দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। আর জমজম কিনা একটু দেখাই দিই, জমজম সিলটা অনেকে গায়ের সাথে লাগায় কিন্তু কাপড়ের কোয়ালিটির সাথে কাজের সাথে কোনো মিল থাকে না। দেখেন দেখেন জমজম সুইস লোন কালেকশন, ঠিক আছে? এগুলো জমজম পিছনের পার্ট সামনের পার্ট সেম, ডিজিটাল প্রিন্টের, একদম গর্ব প্রিন্টের মধ্যে খুব সুন্দর সুন্দর প্রিন্ট। যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আপনাদেরকে জাস্ট দেখাইলাম আজকে জমজম কালেকশনটা। তো লাইভে যারা জয়েন হয়েছেন বা জয়েন হবেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আর আমি প্রায় সময় আপনাদের ইউটিউবে লাইভে আসবো, ফেসবুক লাইভে আসবো, কিছু প্রোডাক্ট নিয়ে আসবো। যারা লাইভ থেকে অর্ডার করবেন তাদের সবসময় মনে রাখবেন লাইভ থেকে অর্ডার করলেই আপনারা কিছু না কিছু কম পাবেন। যেমন 750 টাকার জম 700 টাকাও সেল করে দিব। প্রত্যেক মালে 50 টাকা 100 টাকা মানে লাইভে, মানে আপনার ডেলিভারি চার্জটা আমি উঠাই দেবো ইনশাল্লাহ। তো আপনারা লাইভে থেকে যে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, আর ভিডিও থেকে যারা নেবেন জাস্ট বুঝে শুনে দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে যোগাযোগ করবেন। আর পাইকারি যারা নেবেন এক মাথায় একবার নিশ্চিন্তায় রাখতে পারেন যে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনি লাভবান না হলে আপনি যেহেতু আমার কাছে আর আসবেন না, তার জন্য আমরা ওইভাবে রেট আপনাদেরকে ধরতে হবে, ওইভাবে আপনাদের রেট ফালাইতে হয়। তো ওই জন্য মনে রাখবেন আমাদের থেকে নিয়ে কিভাবে ব্যবসা করবেন ওই বুদ্ধিটা, এবং লাভবান হয়ে আমাদের থেকে প্রোডাক্ট ইনশাল্লাহ আবার নেবেন, রিটার্ন আসবেন, ভালো হলেই আসবেন। ওই হিসাব করে আমাদের থেকে পাইকারি নিতে পারবেন নিশ্চিন্তায়। মিনিমাম 12 পিস নিলে পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। আর আমাদের অ্যাড্রেস হলো আতটিপু নুর টাওয়ার, 36 নম্বর দোকান। সরাসরি দোকান ভিজিট করে প্রোডাক্ট পারচেস করবেন। তো ধন্যবাদ। আর যারা অনলাইনে নেবেন জাস্ট পাইকারি লিখে মেসেজ করবেন। তো ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। লাইক এবং একটু কমেন্ট শেয়ার একটু বেশি করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। লাইভটা কেটে দাও। লাইভ চলে তো বাবা, লাইভ চলে, তার সমস্যা নেই। লাইভে ওই সবসময় ক্রস দিয়া ওকে দিয়ে দিবি।